সৌদি আরবে দুম্বা ছাগলের হাট দেখতে চোখ রাখুন আমাদের ক্যামেরাতে, সমস্ত ভিডিও দেখতে থাকুন।
এ কিতনা কা কিতনা কা এ হলো
কয় কি এইটা সাতশো পঞ্চাশ।
এবার এটার মধ্যে সাইজ দেখেন তো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা অলরেডি দুম্বা ছাগলের হাটে চলে এসেছি। এই হাটটি মূলত সৌদি আরব Riyadh আজিজিয়াতে অবস্থিত। তো আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ছাগলের পাল। তো এইমাত্র ডায়না থেকে এসব নতুন ছাগল এসে নামলো। তো আমরা এখানে এসেছি মূলত একটি ছাগল কিনতে এই ছাগলের হাটে। তো আপনাদের সমস্ত হাট ঘুরে ফিরে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন, সমস্ত হাট আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই তো দেখতে পাচ্ছেন যে ব্যারিকেডের ভিতরে ওসব ছাগল সব নিয়ে আসলো। আর এই যে এসব দেখতে পাচ্ছেন এসব দুম্বা বলে, আর এসব সুদানি গারল। তো এসব সুদান দেশের, অত আমাদের নাম জানা নাই, তবে আপনাদের সুন্দরভাবে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এসব দেখতে পাচ্ছেন এসব দুম্বা, সুদানি দুম্বা, সুদানি গারল এসব বলে। আর এই যে এই সাইড এসব দেখতে পাচ্ছেন এসব পাকিস্তানি ছাগল, খাসি এবং ইন্ডিয়ান। এসব সচরাচর আমরা বাংলাদেশিরা এসবই আমরা কিনি, কেনার জন্য আসছি।
বেশি হয়ে গেল ভাই, এটা ব্যাপারটা খাসি
এই কাটার কথা করছে, কাটার কথা যে কি আছে
হ্যাঁ, এটা ব্যাপারটার খাসি, এটা পড়তার লয়।
এলে কথা হলো, লোক যদি শুনে সৌদি আরবে পত্তা ব্যবহার করছে আপনার আর বিয়া হবে না শ্বশুর।
না না, এটা হিসাব করে চলে হিসাব করা।
হ্যাঁ তাহলে এখন কি ইয়া বন্ধ, মার্শালা বন্ধ।
হ্যাঁ কে জানে কাটা লাগবে কি করছে
মাকসালা মাকসালা খোলা হয়
খোলাই খোলাই
সাতশো রিয়াল ভাই আজকে একটা খাসি কিনে ব্যাপারটা।
সাতশো টাকা কিনেছেন তো? হ্যাঁ সাতশো। अच्छा है, अच्छा है, बहुत अच्छा। কি কয় আছে কথা শুনে
ভাই। उधर पे वो जे मकसला है ना, वो वो खुला है ना बंद खुला है।
তো আমরা অবশেষে এই খাসিটা সাতশো রিয়াল দিয়ে কিনে নিলাম, দেখতে পাচ্ছেন ধরে আছি এটা। তো রাস্তায় যাবার পথে আমাদের সাথে আর একজন নিচে ওরা আটশো টাকা দেয়, এটা আমাদের সামনে এটা সাতশো টাকা দিয়ে নিচ্ছি, ওইটা নিচে আর আটশো টাকা দেয় পাকিস্তানিরা। তো মতির চাচা বলতেছে যাক আমাদের এটা পত্তা হয়েছে, আলহামদুলিল্লাহ।
পানির ভিতরে সৌদি আরব বই কিনে যাচ্ছে আমরা।
এদিকে বৃষ্টি পড়তেছে, আর সামনে দেখুন সুদানি কান্দিত করে খাসি কিনে নিয়ে যাচ্ছে কাটার জন্যে। দেখুন মাকসালাতে যাচ্ছে। তো মাকসালার সামনে দেখুন এই যে বিশাল বড় একটি লোগো আছে, ছবি, দুম্বার ছবি। আর অলরেডি আমি মাকসালার মাঝখানে ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন এখন বর্তমান অবস্থান করতেছি মাকসালা, মানে যেখানে খাসি কাটাকাটি হয়, খাসি জবাই করার থেকে শুরু করে কাটাকাটি, চামড়া ছাড়ানো সব কিছু এখানে হয়। দেখতে পাচ্ছেন এই যে চামড়া ছাড়াচ্ছে, এই এখানে আছে সব বাংলাদেশি পাকিস্তানি ভাইয়েরা, এরা এখানে কাজ করতেছে। চামড়া ছাড়ানো শেষে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাচ্ছে, মানে ভিন্ন ভিন্ন করে কাটার কারণে মাংস কাটবে তারা, এই কারণে এখান থেকে পাইপের মাধ্যমে অন্য স্থানে নিয়ে যাচ্ছে। আর এদিকে আমার সামনে এই যে মতুর চাচা আসতেছে।
কেরে বা, কি উদ্দেশ্য কি?
উদ্দেশ্য বিয়ে করা লাগবে, এই উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য একটাই, বিয়ে করা লাগবে।
তে
আর বিয়ে হলেই তো খাসি ফাইনাল।
আল্লাহ আকবার। হ্যাঁ ভাই, কি হাল? ঠিক আছে।
তো ওইসব খাসি পাইপের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে চলে আসলো। এই যে এটা আমাদের বাংলাদেশি ভাই, এই বাংলাদেশি ভাই এখন আমাদের খাসি সুন্দরভাবে এটা মাংস কেটে দিবে। তো আমাদের এই যে সামনে একটি সুদানি খাসি আছে, তো ওটা বর্তমান মাংস কাটতেছে। এটা কাটা হওয়ার পরে আমাদের যে দুই নাম্বারটা আছে এরপরেরটা আমাদের। তো বলতেছে ভাই একটু অপেক্ষা করুন, যেহেতু আমাদের বাংলাদেশি ভাই, এটার পরে ওইটা কাটবে ভাই বলতেছে। তো আমরা ওনার সাথে অনেকক্ষণ লাগারে গল্প করলাম, একটু ইয়ার্কি ঠাট্টা করলাম, গল্প গুজব। যাই হোক, তো এই হচ্ছিল সৌদি আরবের খাসি কেনার থেকে একেবারে কাটামাটা পর্যন্ত সব এভাবেই মূলত করা হয়। তো সবাইকে দেখানোর চেষ্টা করলাম এ আর কি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।
আমার শ্বশুরের বিয়ার খাসি এটা। আরে।